সম্প্রতি একটা বিয়ে বাড়িতে গিয়েছিল আদৃত কৌশাম্বী। কবজি ডুবিয়ে খাবার খেয়েছে নায়ক আদৃত। বিয়ে বাড়িতে পানের কাউন্টারে গিয়ে মিষ্টি পানের স্বাদও দেখলেন। ট্রোল পুলিশদের জবাব দিতে ওস্তাদ কৌশাম্বী। কিছুদিন আগে একটা অনুষ্ঠানে তাকে নিয়ে অনেক কটাক্ষ হয়েছিল। নেটিজন কৌশাম্বীর পোস্টে কটাক্ষ করে লিখেছিল, তোমার মাথার সিঁদুর কই? আর সেটার জবাবও দিয়েছিল কৌশাম্বী। মান সম্মান লজ্জা একেবারেই বিসর্জন দিয়েছে সেই ভক্ত। নিজেকে আর বাঙালি বলবেন না বলেও স্বীকার করেছিল। তবে বিয়ের অনুষ্ঠানে কৌশাম্বীর সিঁদুর চোখে পড়ার মতো ছিল না। তাই আবারও অভিনেত্রীকে নিয়ে কটাক্ষ করল একদল। বলল, তাহলে কি আদৃতের সাথে তোমার সম্পর্ক ভেঙে যাচ্ছে? তো বন্ধুরা, আদৃত ও কৌশাম্বীকে নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।